স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু গহনা তৈরি করে দেখাবো। কিছু বলতে আমি এখানে দুইটা গহনার design নিয়েছি। তো একটা একদম ফুল চুড়ি সহ, এটা হচ্ছে কাঠ দিয়ে গয়না হচ্ছে design করা কিনতে পাওয়া যায়। এগুলো ব্লক বাটিকের জিনিস যেসব দোকানে কিনতে পাওয়া যায় ওইসব দোকানে এইসব কিন্তু কিনতে পাওয়া যায়। যে কোনো ধরনের গয়না, মানে মেটালসের যদি কোনো গয়না সাপোজ এই ধরনের বা স্টোন টাইপের এই ধরনের গয়নাও কিনতে পাওয়া যায় ওইসব দোকানে। জাস্ট আপনার সেট আপ করে নিতে হবে, মানে ওরা হচ্ছে এইসব দিয়ে দিয়ে দিবে আপনাকে, হুকগুলো গয়নাগুলো আলাদা আলাদা করে দিবে। জাস্ট আপনাকে আপনার পছন্দ মতো ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তো এগুলো অনেকে হচ্ছে বিজনেস পারপাসেও বেশি করে কিনে। তো বেশি করে কিনলে আপনারা নিউ মার্কেট থেকে, গাউসিয়া থেকেও নিতে পারেন পাইকারি রেটে। তো এইগুলো হচ্ছে যদি আপনি একটা দুইটার জন্য যান তো আপনার হাতের কাছে যে কোনো ব্লক বাটিকের দোকানে গিয়ে বললেই হবে যে গয়নার জিনিসগুলো মানে আছে কিনা। তো নর্মালি থাকে সব দোকানে। তো এখানে আমি সেম ডিজাইনের দুইটা চুড়ি নিয়েছি। এখানে ড্রয়িংটা করা আছে, design অনুযায়ী সুন্দর করে কাটা আছে। আমার কাছে এভাবেও ভালো লাগছে, কিন্তু আমি হচ্ছে এটাকে ড্রয়িং করে দেখাবো। অনেকগুলো ফুল আছে এখানে, আমি এগুলো জাস্ট খালি একটু colorful করে নিব। তো দুইটা চুড়ি, এটা হচ্ছে লকেট, এরকম থাকবে। আমি টার্সেল কিনে নিয়েছি, ওই এক দোকানেই সবকিছু পাওয়া যায়। সবকিছু মিলে আমার একশো বা দেড়শো টাকা খরচ হয়েছে। কিন্তু যদি আপনারা পাইকারি দামে কিনেন, মানে বিজনেস পারপাসে কিনেন, পাইকারি রেটে কিনলে আরো কম পড়বে। কারণ এখন যেহেতু লকডাউন চলছে, সবাই ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুব কঠিন কিছু না। তো আপনারা পেজ খুলেও কিন্তু এরকম মানে গয়না কিনে বিজনেসের মতো স্টার্ট করতে পারেন। স্টার্ট বলতে জাস্ট আপনি ছবি তুলে দেন, একটা দুইটা আপনি আপনার নিজের জন্য করেন, করে আপনার পেজে আপনি হচ্ছে ছবি দেন। যদি দেখেন যে না আপনার আশেপাশের লোক আগ্রহ দেখাচ্ছে, পেজে যারা আছে এরা নিতে চাচ্ছে, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে স্টার্ট করতে পারেন। মানে একটা জিনিস আসলে স্টার্টেই অনেক বড় হয়ে যাবে না, এটা ছোট থেকে আস্তে আস্তে বড় হবে, আর সেই জিনিসটাই অনেক বেশি স্থায়ী হবে। তো আপনারা যারা আসলে ওই রকম মানে মন মানসিকতা নিয়ে আছেন যে কিছু করতে চান, তো তারা কিন্তু এটাও ট্রাই করতে পারেন। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি কিন্তু মানে এই ধরনের জিনিসগুলোই দিই যেটা দিয়ে আপনি বাসায় বসে কাজ করতে পারবেন। তো আমি যেমন বাটিক দেখাই, ড্রেস কাটিং দেখাই, এরকম আরও আস্তে আস্তে আমি অনেক ধরনের কাজ নিয়ে ভিডিও দিব যেগুলো দেখে আপনি ঘরে বসেই করতে পারবেন। আসলে এগুলো কিন্তু মানুষ শখেও করে, এগুলো খুব শৌখিন কাজ। দেখেন খুবই সুন্দর লাগছে, তার সঙ্গে ম্যাচ করা কানের দুল, আমি এই হুকগুলো লাগিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে আর একটা আছে, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিব, বা এটাই আমি খুলে দেখিয়ে দিব। তো আমি আগে হচ্ছে গয়নাটা সেট আপ করে নিচ্ছি, তারপরে আমি হচ্ছে ড্রয়িং করব। তো গয়নাটা এখানে তো চুড়ি দুটো সেট আপই আছে, আমি এইটা সেট আপ করব। তো গয়নাটা সেট আপের জন্য আমি আগেই কানের দুলটা সেট করে নিয়েছি। এটা খুব কঠিন কিছু নয়। এখানে এই হুকটা হচ্ছে আছে, আর এই হুকটা আর কানের দুলটা দুইটা একসঙ্গে লক করার জন্য এই ধরনের আরেকটা রিং থাকে। তো এই রিংগুলো খুবই মানে সফট টাইপের, এটা হাত দিয়ে এরকম ফাঁকা করে জাস্ট এটা আপনি দুইটা জয়েন করে নেবেন এবং খেয়াল করবেন জাস্ট উল্টা সোজা হয়ে যাচ্ছে কিনা। যেমন এই কানের দুলটা এমন থাকবে। এই টার্সেলটা এখন লাগাতে হবে। তো টার্সেলটার জন্য আমি এখানে সুতা ইউজ করে নিচ্ছি, কালো সুতা। যেহেতু আমার টার্সেলটা কালো, সো কালো সুতা দিলেই ভালো লাগবে বেশি। একদমই easy. আমি জাস্ট টার্সেলটা এটাকে আমি এখন ভালো করে গিট দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ওই রিংও ইউজ করতে পারেন। এটাও কমপ্লিট। এটা আমি এখানে দুইটা ডিজাইনের নিয়েছি। আর একটা আমার এটাও খুব ভালো লেগেছে, এটা হচ্ছে রেইনবো, এখানে আকাশ এবং রংধনু। তো এটা আমার কাছে মনে হয়েছে কাজ করলে খুব সুন্দর লাগবে, অনেক colorful দেখা যাবে। তো এটাও নিয়েছি আমি, এটাও সেট আপ করে নিচ্ছি। এটাও সো প্রিটি। এইটার মানে আপনার ইচ্ছা মতো আপনি যেভাবেই সাজান। আমি এখানে টার্সেল নিব, এখানে এই বৃষ্টির ফোঁটার মতো রাখবো। তো এইটা আমি একটু ঝুলানো রেখেছি, ঝুলানো থাকলে সুন্দর নড়বে, দেখতে ভালো লাগবে। এটা আপনি আপনার পছন্দ মতোই করে নেবেন, ইচ্ছা মতো। আপনি চাইলে এটা নাও দিতে পারেন। আচ্ছা, এটা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু design করাই আছে। আমি জাস্ট খালি কালারগুলো বসাবো, বসানোর পর আমি দেখব যে কালো বর্ডার লাইন দিলে ভালো লাগে কিনা, তাহলে কালো বর্ডার লাইন দিব, না হলে ওইভাবেই রাখবো। আগে কালারগুলো করছি। তো কালারগুলো করার জন্য আমি এখানে অ্যাক্রিক কালার, মানে ফেব্রিকের যে কালারগুলো থাকে, এই যে এটা ফেব্রিক কালার, এটা খুবই কমন, এটা সবাই মেবি চিনেন। সম্ভবত চল্লিশ টাকা করে পিস। তো এটা মেবি তিনশো নিয়েছে, এরকম তিনশো বা সাড়ে তিনশো। এটাও সেম দাম, বাট এটা কম। আর হচ্ছে এটা মানে একটু নতুন এসেছে বলে এটা প্রাইসও বেশি। তো দুইটা কিন্তু সেম জিনিস, সেম কাজ, কোনো অন্য কোনো ফ্যাসিলিটি নেই। জাস্ট আমি নিয়েছি এই একটি কালার দিয়ে আমি করছি। এটা আপনারা কাপড়েও করতে পারেন। এটার কাপড়ে কাজ করতে গেলে কিন্তু কোনো রকম কেমিক্যালের প্রয়োজন হয় না, জাস্ট সরাসরি এটা কালার করলেই হয়ে যায়। আমি এখন কালার করা শুরু করছি। সবার প্রথমে এখানে একটা এরকম গোল দাগ দেওয়া আছে, সেটা আমি হোয়াইট দিয়ে নিচ্ছি, কারণ হোয়াইট কালার থাকলে সবগুলো কালার বেশি ফুটবে। চুড়ির যে ভেতরের পার্ট আছে আমি সেটা সহ এবং এই কর্নারের যে বর্ডার লাইনটা এইটা সহ আমি হোয়াইট করে নিচ্ছি। হোয়াইটটা ডাবল করে নিলে কালারটা মানে বেশি ভালো লাগে, হোয়াইট একদম ধবধবা হোয়াইটটা হবে। তো এটা আবার শুকিয়ে যখন যাবে তার উপরে আবার আমরা কালার করে নিব।
আর ড্রয়িং করাটা, তুলির ব্যবহারটা, এগুলো পুরোটাই প্র্যাকটিসের ব্যাপার। সবসময় যদি আপনি তুলির কাজ করেন, ড্রয়িং করেন, অটোমেটিক আপনার একটা সেন্স চলে আসবে কোনটার পর কেমন design দিবেন, আর হচ্ছে তুলির কোনভাবে ধরবেন, কোনভাবে ধরলে কোন শেড আসবে, সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। তবে আপনারা যদি বলেন যে কোনো মানে তুলি দিয়ে কিভাবে কি রং করতে হবে, কিভাবে ধরতে হবে, কোন শেড কিভাবে দিতে হবে, কোন শেডের জন্য কোন তুলি ব্যবহার করতে হবে, এমন যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি হচ্ছে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। এবং একটা আপু আর একটা রিকোয়েস্ট করেছেন যে কোন কালারের সঙ্গে কোন কালার হয়, মানে সেটা আপনি বাটিকের ক্ষেত্রে কোশ্চেন করেছেন। তবে আমি হচ্ছে আপনাদেরকে মানে যদি আমি এই কালারগুলো দিয়েও দেখিয়ে দিই যে কি কালারের সঙ্গে মিক্সড করলে কি কালার হয়, বাটিক, ব্লক, হ্যান্ড প্রিন্ট সব রঙের ক্ষেত্রেই এই যে কালার তৈরি করার ব্যাপারটা সেম। তো এই ফেব্রিক দিয়ে দেখিয়ে দিলেও আপনারা হচ্ছে বুঝতে পারবেন বাটিকের ক্ষেত্রেও কি হবে কাজটা, বা ব্লকের ক্ষেত্রে বা হ্যান্ড প্রিন্টের ক্ষেত্রে কি হবে। তো আমি ওইটা রিকোয়েস্ট আছে, আমি ওটা হচ্ছে দেখিয়ে দিব ওরকম সুযোগ সুবিধা বুঝে। ফিনিশিংটা ঠিক আছে কিনা ভালো করে দেখে নেবেন। তো প্রথমে আমি এই দুইটা চুড়ি কালার করে নিব। এগুলোতে সুন্দর করে আমি এটাকে কালারটা বসিয়ে নিলাম, খুব colorful লাগবে। আশা করছি কমপ্লিট করার পরে খুব ভালো লাগবে। এইবার রংধনুর যে কাজটা আছে আমি ওইটা করে ফেলবো। সবগুলি কালার সেট করা হয়ে গিয়েছে। তো আপনারা এটা দেখে বুঝতে পারছেন যে এখানে দুইটা গয়না। তো আমি খুব সিম্পলভাবে এই কাঠের গয়নাগুলো তৈরি করেছি, একটু colorful, হলুদের প্রোগ্রামেও পরতে পারেন। তো আমি হচ্ছে চুড়িগুলো মাল্টি কালার করেছি, কয়েকটা কালার করেছি। খুব ভালো লাগছে দেখতে কিন্তু। এরকম হলুদের প্রোগ্রামে বা ফাল্গুনে বা বৈশাখে এই ধরনের জিনিসগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগে। এটা হচ্ছে রেমবো। তো এই রেমবোটাও খুব simple, খুবই তাড়াতাড়ি অল্প টাইমের মধ্যে কিন্তু এটা হয়ে গিয়েছে। আমার মনে হয় বাচ্চাদের বিশেষ করে এইরকম করে দিলে বাচ্চারা হচ্ছে ফাল্গুনে যখন শাড়ি পরে, শাড়ির সঙ্গে গয়না পরে খুবই প্রিটি লাগে, খুবই কিউট লাগে। এটা হচ্ছে আংটি এবং কানের দুল। আসলে একদম সিম্পলের মধ্যে অসাধারণ লাগছে। তো এখন আপনারা হচ্ছে যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন easy ওয়েতে এই গয়নাগুলো তৈরি করা আপনাদের কাছে কেমন লেগেছে। আর হচ্ছে এছাড়াও আপনারা যদি এই গয়না সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।